ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নবগঠিত পরিচালক পর্ষদের প্রথম সভা ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে ব্যাংকের বোর্ডরুমে অনুষ্ঠিত হয়। সভার শুরুতে ব্যাংকের চেয়ারম্যান নতুন পরিচালনা পর্ষদ গঠনের পটভূমি তুলে ধরে দৃঢ় আশাবাদ প্রকাশ করেন যে দেশের ব্যাংকিং সেক্টরে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করে ফার্স্ট সিকিউরিটি ইসলামী Bank শিগগিরই ঘুরে দাঁড়াবে এবং দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যে ইতিবাচক বলিষ্ঠ ভূমিকা রাখতে সক্ষম হবে। তিনি বলেন, বর্তমান পরিচালক পর্ষদ ব্যাংকের বিশ লক্ষাধিক গ্রাহক সহ সকল স্টেক হোল্ডারের সঙ্গত স্বার্থ সমুন্নত করার লক্ষ্যে ইতোমধ্যে নিবিড়ভাবে কাজ শুরু করেছে। শরিয়ার নীতিমালা পরিপালন, নৈতিক ব্যাংকিং এর আচরণ রীতি অনুসরণ, সংকুলানমূলক গ্রাহক সেবা নিশ্চিতকরণ ও বঞ্চিত মানুষের দোরগোড়ায় ব্যাংকিং কার্যক্রমের সুফল পৌঁছানোর জন্য তিনি সততা, দক্ষতা ও পেশাদারিত্বের সাথে অবদান রাখতে ব্যাংকের সকল জনশক্তির প্রতি আহ্বান জানান। সভায় ব্যাংকের সার্বিক কার্যক্রম পরিচালনা করে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় মোহাম্মদ আজিজুর রহমানকে ভাইস চেয়ারম্যান, মোহাম্মদ আব্দুল কুদ্দুসকে এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান, মোহাম্মদ সাইফুল আলমকে রিস্ক কমিটির চেয়ারম্যান এবং মোহাম্মদ রাগিব আহসানকে অডিট কমিটির চেয়ারম্যান করে বিভিন্ন কমিটি গঠন করা হয়।